বর্তমান সময়ে একটা পোস্ট সবার কিন্তু চোখে পড়ছে, যে পোস্টটা হচ্ছে যে বাজারের মূল্য তালিকা। তো বাজারের যে মূল্য তালিকা দিয়েছে, আ- আলু মূল্য তালিকায় আছে চল্লিশ টাকা কেজি, আর পেঁয়াজ আছে সত্তর টাকা কেজি। তো আজকে আমরা বাজারের ভিতরে আসলাম, তো দেখি এখন আজকে বাজারের ভিতরে আলু পেঁয়াজ কি দামে যাচ্ছে, কেমন দামে যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। ভাই ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারের? বেগুন কত করে আজকে ভাই?
বেগুন পঞ্চাশ টাকা কেজি ভাই,
দাম বেড়ে গেছে? দাম বেড়ে গেছে বাড়তি প্রথমেই। পটল কত?
পটল কুড়ি টাকা কেজি,
পট- পটলের দাম দামটা ঠিক আছে না? আচ্ছা, কচু ষাট টাকা।
ষাট টাকা।
আচ্ছা, কলা কার আপনার?
কলা আমার চল্লিশ পঁয়ত্রিশ,
কলা কত করে? চল্লিশ পঁয়ত্রিশ। তারপরে বরবটি দেখছি
বরবটি পনেরো টাকা
পনেরো টাকা ডে। আচ্ছা ভাই, ও- নতুন তরকারি ওল, ওল কত করে আজকে? আশি। আর কচু? আচ্ছা, বেগুন যাচ্ছে কত? পঞ্চাশ। মূল্য? মূল্য বর্তমান যাচ্ছে চল্লিশ টাকা। আর উস্তে যাচ্ছে কত? ষাট টাকা। দাদা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা কত করে যাচ্ছে আজকে? তিরিশ টাকা। আচ্ছা, কচু? আচ্ছা, আর একটা জিনিস দেখছি যে মিষ্টি কুমড়ো, এটা কাঁচা না? কত করে রে? তিরিশ। ও, আচ্ছা, তারপরে বেগুন? তাই না? আলু যাচ্ছে কত? ষাট টাকা। আলুর দাম আলুর দাম কম টম হয়নি না? আমরা এখন বর্তমান সময়ে যে একটা ইয়ে দেখছি যে বাজার তালিকার একটা লিস্ট দিয়েছে, সে জায়গায় আলু দিয়েছে চল্লিশ টাকা কেজি। মানে চল্লিশ কনে আর ষাট কনে তার কোনো মিল নেই। হ্যাঁ, চল্লিশ টাকা কেজি আল- আলুর তালিক আ- আলুর হচ্ছে মূল্য দিয়েছে একান্ন টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে পটল কত যাচ্ছে আর আহ, কলা কত? আচ্ছা ঠিক আছে। চাচা কপি কত করে আজকে? পঞ্চাশ। পটল? আমরা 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 তিরিশ টাকা। বেগুন যাচ্ছে কত আজকে? বেগুন রেট বেড়ে গেছে না? আচ্ছা ঠিক আছে। ফুলকপি কত করে চাচা আজকে?
কপি পঞ্চাশ,
পঞ্চাশ টাকা। তারপরে পুঁইশাক
বিশ টাকা পনেরো টাকা আটি
বিশ পনেরো। কচু যাচ্ছে কত?
কচু পঞ্চাশ ষাট।
মিষ্টি কুমড়ো কি কাঁচা নাকি এগুলো? কত করে বেচছেন এগুলো? ও কেবল কিনছেন না? আচ্ছা ঠিক আছে। ভাই কপি তো দেখছি আজকে প্রচুর পরিমাণে বাজারে। কপি কত করে যাচ্ছে আজকে? পঞ্চাশ। বেগুন?
বেগুন তিরিশ টাকা। অন্য জায়গায় দেখলাম পঞ্চাশ টাকা, আপনার এখানে দাম কম, বুঝলাম না।
ছোট এই জন্য তিরিশ টাকা কেজি।
আচ্ছা, এগুলো তিরিশ টাকা কেজি। তারপর ভেন্ডি যাচ্ছে কত?
ভেন্ডি চল্লিশ,
চল্লিশ টাকা। তারপর আপনার এই যে কচু
কচু পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা,
আর বেশি হবে না।
এই যে কাঁচামরিচ কত করে বেচছেন আজকে?
পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া। টমেটো আশি টাকা।
টমেটো আশি টাকা কেজি।
কচু যাচ্ছে কত?
ষাট টাকা।
কচু ষাট। বুঝতে ষাট টাকা কেজি।
উস্তেও ষাট।
বেগুন, বেগুনের রেটটা বেড়ে গেছে না?
পঞ্চাশ।
ভালোই বেড়েছে, তিরিশ টাকা পঁচিশ টাকা ছিল। আচ্ছা, আলু যাচ্ছে কত করে আজকে?
আলু ষাট পঞ্চান্ন,
ষাট পঞ্চান্ন। পেঁয়াজ
পেঁয়াজ একশো বিশ,
একশো বিশ। আর রসুন
রসুন
দুইশো। না, এখন বর্তমান সময়ে যে ওই বাজারের কিছু মূল্য তালিকা দেখা যাচ্ছে, সেই জায়গায় আলু আলু দিয়েছে চল্লিশ টাকা, কিভাবে?
বাজারে আসবে তারপরে কম হবে।
ওইটা আসবে তারপরে। ও আচ্ছা আচ্ছা। আর তারপর পেঁয়াজ দিয়েছে সত্তর টাকা কেজি, কিন্তু কোনো জায়গায় কেউ তো দিতে পারবে না এগুলো, ওই মালটা আসবে তারপরে।
না, ওটা বাজারে আসিনি, আসলে
আচ্ছা ঠিক আছে। আবু বকর ভাই, আলু কত করে আজকে?
আলু আগের দামে বেশি ভাই, বাজার এখন কমেনি।
ষাট টাকা। ষাট টাকা। তারপরে পেঁয়াজ,
পেঁয়াজ একশো বিশ পনেরো।
মানে ওই কিছু দেখা যাচ্ছে যে মূল্য তালিকা দিয়েছে, তার সাথে কোনো মিল নেই, ওইগুলো এখন আসেনি ওই মালগুলো নাকি
মূল্য তালিকা দিয়েছে ভাই, মালগুলো আসেনি, আস্তে আস্তে কমবে।
কমবে তাই তো? আচ্ছা ঠিক আছে। টমেটো যাচ্ছে কত?
টমেটো একশো টাকা, নব্বই টাকা এরকম।
কাঁচামরিচ
কাঁচামরিচ দুশো টাকা,
দুইশো টাকা। তারপরে বেগুন
বেগুন পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ। আজকে বেগুন একটু রেট বেশি আছে না? তারপরে আছে ওই যে কি জানি বলে, হ্যাঁ রসুন, রসুন রসুন কত?
দুশো টাকা কেজি।
দুইশো। আর উস্তে? ঠিক আছে, ধন্যবাদ ভাই তোমাকে সব কিছু জানানোর জন্য। ভাই বেগুন কত করে আজকে?
বেগুন আজকে চল্লিশ টাকা কেজি,
চল্লিশ। ভেন্ডি
ভেন্ডি তিরিশ টাকা,
তিরিশ। আর যে বেগুন এই পাশে এটা এটা পোকা তাই তো?
ওটা বিশ টাকা বেচছে,
আর কলা যাচ্ছে কত?
কলা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। আচ্ছা ঠিক আছে। কপি তো প্রায় দোকানে দেখছি আজকে। কপি কত করে?
আজকে কপি ভালো জুটেছে আর কি।
কপিটা একটু লাল লাল কেন?
এই কপিটা লাল, এই কয়দিন এই যে পানি হইলো, এই পানির কারণে, পানির কারণে এই চল্লিশ টাকা কেজি চলছে।
পানির কারণে লাল। আচ্ছা কত করে যাচ্ছে? চল্লিশ। পটল
পটল এই পঁচিশ তিরিশ, দেখ পঁচিশ ধরা যায়।
পঁচিশ তিরিশ।
হ্যাঁ,
আর তারপরে আর কি আছে?
কচু আছে, কচুটা পঞ্চাশ টাকা ধরা।
কচু কত করে? বেগুন
বেগুনটা আজকে দাম বেড়ে গিয়েছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। বেগুন আসলে দাম বাড়তি আছে।
মানে পানির জন্য ধরিনি, এই জন্যই এই মাত্রাটা বেড়ে গিয়েছে।
চাচা বেগুন আপনারটা কত করে আজকে?
বেগুন আমার বাবা দাম খুব মাত্র পঁয়ত্রিশ।
কত?
তত্ত্বাবধায়ক সরকার আহার সাথে সাথে মালের দাম সব কমে গিয়ে যাওয়া।
পঁয়ত্রিশ টাকা তাই তো? আর কলা
কলার দামও তিরিশ, সমস্ত মালের দাম কমে দিয়ে যাওয়া। তত্ত্বাবধায়ক সরকার আহাতে আমরা খুব সন্তুষ্ট।
তিরিশ টাকা। আর তারপরে আছে আপনার লাউ তিরিশ টাকা পিস।
লাউ একশো তিরিশ টাকা। মানে আমি একেবারে এই সরকারের আমলে আমি
হ্যাঁ, এখন আপনি শুধু কমালি তো আর হচ্ছে না, আপনার তো কিনা লাগবে, না কিনে তো আর বেচতে পারছে না।
আমি যে দামে কিনি সেই দামে আবার কমিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না কিনে তো
না, আমি।
না কিনে তো আর আহ, কমে বেচতে পারছে না, কমে কিনলে কমে বেচা যাবে। পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে?
বেশ কত যাবেন? একশো দশ টাকা।
একশো দশ। আলু
আলু পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা আছে।